পাবনা -২ আসনে বিএনপির এমপি প্রার্থী অ্যাডভোকেট একেএম সেলিম রেজা হাবিব মনোনয়নপত্র দাখিল করেছেন। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের নিজস্ব প্রতিবেদক মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য সাবেক এমপি অ্যাডভোকেট একেএম সেলিম রেজা হাবিব পাবনা ২ সুজানগর উপজেলা ও বেড়া উপজেলার আংশিক আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন। সোমবার দুপুরে পাবনার সুজানগর উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার মীর রাশিদুজ্জামান রাশেদের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ আজম আলী বিশ্বাস, সাবেক সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চূর্ণ, উপজেলা বিএনপির আহ্বায়ক ABM Taufiq Hasan আলহাজ, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র কামাল হোসেন বিশ্বাস, বিএনপির নেতা লাটু পরামানিক, এছাড়াও পাবনার সদর প্রমুখ। এছাড়াও পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ে পাবনা ২ এর সাবেক সংসদ সদস্য সেলিম রেজা হাবিবের পক্ষে মনোনয়ন দাখিল করেছেন সুজানগর উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, মানিকহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই খান, আরশেদ উকিল ও মনায়ন স্যার প্রমুখ। এছাড়াও বেড়া নির্বাচনী কর্মকর্তার কার্যালয়ে সেলিম রেজা হাবিবের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়েছেন বেড়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সুজানগরে মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট একেএম সেলিম রেজা হাবিব বলেন, জনগণের ভোটের অধিকার ও তাদের মর্যাদা রক্ষায় কাজ করে যাব। জনগণ যদি ভোট দিয়ে আমাকে এই আসনের দায়িত্ব দেয়, তাহলে এই জনপদের মানুষের নিরাপত্তা ব্যবস্থা, কৃষি উন্নয়ন, বেকার যুবকের কর্মসংস্থান এবং চাঁদাবাজি ও মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে কাজ করে যাব। শেষে তিনি সবার কাছে দোয়া কামনা করেন।
বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ গত 17-18 বছর ধরে যে গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্যে রক্ত দিয়েছে এবং রাজপথে থেকে সংগ্রাম করে 5ই অগাস্ট এদেশে মানুষ গণতান্ত্রিক বিজয় অর্জন করেছে এবং এরই ধারাবাহিকতায় আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী আমি 69 পাবনা 2, আমার নির্বাচনী এলাকা বেড়া এবং সুজানগরের আংশিক অংশ নিয়ে গঠিত। আমি আশা করি যে এই নির্বাচনে আমার নির্বাচনী এলাকার সকল গণতান্ত্রিক মানুষ, কামী মানুষ দলমত নির্বিশেষে তারা ভোট কেন্দ্রে উপস্থিত হবে এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দেবে। আমি তাদের প্রার্থী হিসাবে আমিও আশা করব যে এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন আমার পক্ষে আসবে ইনশাআল্লাহ।
আপনাকে যদি বিজয়ী করেন ভোটাররা, যদি পাবনা ২ জনপদের মানুষ বিজয়ী করেন, আপনি প্রথমে পদক্ষেপটা কি নেবেন আমাদের এই পাবনা ২ জনপদ?
আমার প্রথম পদক্ষেপ থাকবে আইন শৃঙ্খলার উন্নয়ন করা, সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত একটি সমাজ গঠন আমার প্রথম পদক্ষেপ হবে।
ঠিক আছে,
ধন্যবাদ।